আপনারা জানেন যে আজকে যে পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচন বরাক উপত্যকার লাগিয়া, হাইলাকান্দির লাগিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ আজকের দিনে প্রায় আপনারা জানেন যে হাইলাকান্দি জেলাত হাইলাকান্দির মানুষরে রাজনৈতিকভাবে পঙ্গু করার লাগিয়া, রাজনৈতিকভাবে বঞ্চিত করার লাগিয়া, রাজনৈতিকভাবে হত্যা করার লাগিয়া, রাজনৈতিকভাবে হাইলাকান্দি মানুষরে ডিপ্রাইভ করার লাগি যে ষড়যন্ত্র করা হয়েছে, সেটা হয়েছে হাইলাকান্দিতে। আপনারা জানেন যে হাইলাকান্দির বিধানসভা সমষ্টি তিনটার থেকে দুইটা করা হয়েছে। আপনারা জানেন, পঞ্চায়েত রাজের ডিলিমিটেশন করা হয়েছে। এই ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলাত 11টা জেলা পরিষদ সমষ্টির মধ্যে আটটা জেলা পরিষদ সমষ্টি বানানি হয়েছে, তিনটা কাটি দেওয়া হয়েছে। আজকে এই বিজেপি সরকার, আপনারা বিভিন্ন এলাকাত খবর নিয়ে দেখবা, বিভিন্ন ধরনের প্রতারণা, বিভিন্ন ধরনের বিশ্বাসঘাতকতা, বিভিন্ন ধরনের প্রলোভন, বিভিন্ন ধরনের হিংসাদারি, বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক রাজনীতি করে আসছে। কিন্তু এর মধ্যেও আমরা জানি যে আমরা হাইলাকান্দির মানুষ, আমরা বরাক উপত্যকার মানুষ, আমরা পূর্বাঞ্চলের মানুষ, আমরা ঐক্যবদ্ধ হওয়ার সময়ের আহ্বান হয়েছে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতীয় জাতীয় কংগ্রেস দল আমাকে টিকিট দিয়েছে একমাত্র কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টিতে। কারণ এই কালীনগর পাইকান যেটা জেলা পরিষদ সমষ্টি, এটা রাজনৈতিকভাবে, এটা চক্রান্তমূলকভাবে এই সমষ্টি গঠন করা হয়েছে। আজকের দিনে আপনারা জানেন যে লালা রাজ্য সম্পদ থেকে লইয়া শিলচর, গণিগ্রাম, শ্রীপুর, দুধপুর, শান্তিপুর, মহাদেবপুর পর্যন্ত এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির এরিয়া হারানি হয়েছে। তার মানে কি? তার মানে হয়েছে হাইলাকান্দির মানুষরে রাজনৈতিকভাবে পঙ্গু করা, পূর্বাঞ্চল মানুষরে রাজনৈতিকভাবে পঙ্গু করা, পূর্বাঞ্চল মানুষের ডেভেলপমেন্টটাকে ডিপ্রাইভ করা। এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ না হই, এই সময় যদি আমরা একত্রিত না হই, তাহলে সময়ের আহ্বান হয়েছে এইবার কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে হাতকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি যেটা একটা সাম্প্রদায়িক দল, এআইইউডিএফ একটা সাম্প্রদায়িক দল, এই দুইটা দল মিলে সমগ্র আসামে যে কুচক্রান্ত আরম্ভ করেছে, সমগ্র আসামে যে রাজনৈতিকভাবে সংখ্যালঘু মানুষের উপর বিভ্রান্তমূলক বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন আরম্ভ করেছে, এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রয়োজন রয়েছে। আমি ভাবি হাইলাকান্দির মানুষ, কালীনগর পাইকান এলাকার মানুষ ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করে এই যে চক্রান্তমূলক যেটু দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিকে পরাভূত করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে হাইলাকান্দি জেলা হাইলাকান্দি জেলার বিভিন্ন সময় আপনারা দেখেছেন আমাদেরকে নিয়ে রাজনীতি করা হয়, আমাদের মানুষের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলে, নির্যাতন চলে। যদি হাইলাকান্দি জেলায় কোনো মানুষ নেই কথা বলার, আমি আপনাদেরকে বলছি যে আপনারা বিভিন্ন সময় আমাকে দেখেছেন যে হাইলাকান্দি জেলায় বরাক উপত্যকার মানুষের জন্য, হাইলাকান্দির মানুষের জন্য, পূর্ব হাইলাকান্দি মানুষের জন্য বিভিন্ন সময় আন্দোলন করে আসছি, প্রতিবাদ করে আসছি, ইভেন কি মুখের ভাষা দিয়েও আমি প্রতিবাদ করেছি। কিন্তু আজকের দিনে যদি আমরা রাজনৈতিকভাবে সজাগ না হই, আজকের দিনে যদি রাজনৈতিকভাবে আমরা শক্তিশালী না হই, তাহলে এই বিজেপি আমাদের সঙ্গে যেভাবে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, চক্রান্ত করেছে, রাজনৈতিকভাবে সংখ্যালঘু মানুষকে ডিপ্রাইভ করার যে ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে, আগামী 5 বছরের জন্য আমরা লাঞ্ছিত হব, আমরা বঞ্চিত হব, আমরা ডিপ্রাইভ হব। তাই আপনাদেরকে আমি বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করার সময়ের আহ্বান। তারপরেও আপনারা জানেন।